আলবাত্তাতু ওয়াল আরনাবু, হাঁস ও খরগোশ। আশাত বাত্তাতুন ওয়া আরনাবুন ফি মাকানিন কুরবান নাহরি, একটি নদীর ধারে একটি হাঁস ও খরগোশ বসবাস করত। ওয়াকানাতা ফারিহাতাইনি মাসরুরাতাইনি, এবং তারা দুজন খুব সুখে ও আনন্দে দিন কাটাচ্ছিল। সুম্মা আরাদাত আর-রাহিলা মিনহু ইলা শাতিইল আখর, তারপর তারা নদীর এক পাড় থেকে অন্য পাড়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। ওয়াকানাতা আল আরনাবু ওয়াকানাতিল আরনাবু লা তা'রিফু সিবাহাতা কালবাত্তাতি, কিন্তু খরগোশ তো হাঁসের মতো সাঁতার জানত না। ফাফাক্কারাত ফি হিলাতিন তা'বুরু বিহা আন-নাহরা, তাই সে একটি নদী পার হওয়ার একটি ফন্দি আঁটল। ফাজামাআত মিকদারান মিনাল কাশি, সে কিছু খড় সংগ্রহ করল। ওয়া আমিলাত মিনহু সাল্লাতান, এবং তা দিয়ে একটি ঝুড়ি তৈরি করলো। ওয়া জালাসাত ফিহা, এবং সে সেই ঝুড়ির ভিতরে গিয়ে বসলো। ওয়াসারাতিল বাত্তাতু তাজুররুহা, এবং হাঁসটি তাকে টেনে নিয়ে চলতে শুরু করলো। হাত্তা ওয়াসালাতা বিসালাম, এবং এরপর তারা নিরাপদে ও শান্তিতে ওপারে পৌঁছে গেল। আল বাত্তাতু হাঁস, আল আরনাবু খরগোশ। আশাত বসবাস করত, বাত্তাতুন একটি হাঁস, আরনাবুন একটি আরনাবুন একটি খরগোশ। ফি মাকানিন বা মাকানিন ধারে বা জায়গায়, নদীর কাছে, নদীর পাড়ে। কুরবান নাহরি নদীর ধারে, কুরবা কাছে, আর নাহর কুরবান নাহরি নাহর নদী, নদীর কাছে একটি জায়গা। ফি মাকানি মাকানিন কুরবান নাহরি। ওয়াকানাতা, এবং তারা দুজন ছিল, ফারিহাতাইনি সুখে, মাসরুরাতাইনি আনন্দে। সুম্মা তারপর আরাদাতা তারা দুজন সিদ্ধান্ত নিল বা ইচ্ছা করলো, আকাঙ্ক্ষা করলো, আর রাহিলা চলে যাওয়া, চলে যাবে, আর রাহিলা চলে যাওয়ার, মিনহু অর্থাৎ যে পাড়ে আছে সে পাড় থেকে, ইলা শাতিল আখার নদীর অন্য পাড়ে। ওয়াকানাতা ছিল, আল আরনাবু খরগোশ, লা তারিফু জানতো না, আসিবাহাতা সাঁতার, কালবাত্তাতি হাঁসের মতো, ফা কা মতো, কাফ মতো, কালবাত্তাতি হাঁসের মতো। ফা ফাক্কারাত, ফা অতঃপর ফাক্কারাত ভাবলো বা ফন্দি করলো, ফি হিলাতিন, হিলাতিন ফন্দি, ফাফাক্কারাত ভাবলো, ফি হিলাতিন একটি ফন্দি ভাবলো, তা'বুরু পার হওয়া, তা'বুরু পার হবে, বিহা যে সিদ্ধান্তটি দিয়ে সিদ্ধান্তটি দিয়ে, আন্নাহরা নদী, ফাজামাআত অতঃপর সংগ্রহ করলো, মিকদারন পরিমাণ, মিনাল থেকে মিন থেকে আল কশ, মিনাল কশি, কশ শব্দের অর্থ হচ্ছে খড়, খড়, আল কশু খড়, ও আমিলাত এবং তৈরি করলো বা বানালো, মিনহু সেই খড় দিয়ে, সাল্লাতান একটি ঝুড়ি, ও জালাসাত এবং বসলো, ফিহা সেখানে সে ইয়ের ভিতরে ঝুড়ির ভিতরে, অসরত এবং চলল, অসরাতিল বাত্তাতু তাজুররুহা এবং সরাতিল বাত্তাতু সরাত তাজুররুহা অর্থাৎ তাকে টেনে নিয়ে চললো, সরাত তাজুররুহা তাকে টেনে নিয়ে চললো আল বাত্তাতু হাঁসটি, হাত্তা পর্যন্ত, ওয়াসালাতা তারা দুজন পৌঁছা পর্যন্ত, হাত্তা ওয়াসালাতা তারা দুজন পৌঁছা পর্যন্ত, বিসালামিন নিরাপদে বা শান্তিতে, শান্তি নিরাপদে ও শান্তিতে পৌঁছা পর্যন্ত, নিরাপদে ও শান্তিতে ওপারে পৌঁছা পর্যন্ত।